কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ভবে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ফিরে কুরবানি। শত কোটি মমিনের একটাই চিন্তা, শত কোটি মানুষের একটাই ধান্দা, হালাল পশু দেব কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ভবে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ফিরে কুরবানি। কুরবানি। প্রতিটি হাটে বাজারে মমিনেরা ভিড় জমে, করতেই হবে পশু কুরবানি, করতেই হবে পশু কুরবানি। প্রতিটি হাটে বাজারে মমিনেরা ভিড় জমে, করতেই হবে পশু কুরবানি, করতেই হবে পশু কুরবানি। গরু মহিষ কি ছাগল ভেড়া, গরু মহিষ কি ছাগল ভেড়া, করতেই হবে হবে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ভবে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ফিরে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি। লাখো কোটি মমিনের পবিত্র দিন, ইমান এনেছে যারা খাঁটি মুসলিম, কালেমা পড়েছে তারা খাঁটি মুসলিম। লাখো কোটি মমিনের পবিত্র দিন, ইমান এনেছে যারা খাঁটি মুসলিম, কালেমা পড়েছে তারা খাঁটি মুসলিম। সবারই কাঁধে কাঁধ মিলিয়ে, সবারই কাঁধে কাঁধ মিলিয়ে, পড়ব নামাজ মোরা এক ময়দানে। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ভবে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ফিরে কুরবানি। শত কোটি মমিনের একটাই চিন্তা, শত কোটি মানুষের একটাই ধান্দা, হালাল পশু দেব কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ফিরে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, আবার এসেছে ভবে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি।